হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার বাসায় একটা নতুন মেহমান আসবে। কে আসতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে ব্লগে। তো একটু ওয়েট করতে থাকেন।
নতুন অতিথিটা কখন আসবে? তো আজকে অনেক বৃষ্টি পড়তেছিল, মেঘলা, আর চারপাশে তো বৃষ্টি। তো যাই হোক, এখানে হঠাৎ করে আমার টিমটিমের কথা মনে পড়ে যায়। টিমটিম আমার সাথে প্রায় একটা বছর ছিল, হঠাৎ করে সে যে কোথায় চলে গেল। আমি ওকে অনেক খুঁজি ঈদের আগের দিন থেকে, তখন হারিয়ে গিয়েছিল। জানি না ও কোথায় গেছে, কেমন আছে, বা কেউ ওকে মেবি মেরে ফেলছে। অনেকে বলছে যে ফিরে আসবে, হঠাৎ করে টেনশন করিও না, বাট আমি ওয়েট করছি। যাই হোক, আর কথা না বাড়াই, এইভাবে করে আমার মন খারাপও হয়ে গেছিল। ওদের 12টার দিকে আসার কথা, তো আমি ওয়েট করতেছিলাম যে কখন আসবে অতিথিটা। তো অলরেডি মনে হয় সবাই একটু হলেও আন্দাজ করে ফেলছেন আমার বাসায় কোন অতিথি আসতেছে নতুন। তো যাই হোক, একটু পরে হ্যাঁ একটা কল আসলো যে বললো যে নিচেই আছে, হ্যাঁ অতিথিটা নতুন। তো গিয়ে আমি নিয়ে আসলাম এই যে নতুন অতিথি। আমি সারা রাত ঘুমাইতে পারি নাই এই টেনশনে, আমার টিমটিমের কথা ভেবেও আমার মন খারাপ ছিল। এই হলো আমাদের নতুন অতিথি। নামটা তখন আমাদের রাখা হয় না, পরে আর রাখা হয়, পিকি রাখা হয়, বাট আমি যার থেকে নিয়েছিলাম তারা দিছিল পোকো, আর আমার ছোট বোন ওর নাম দিছে মেসি। তো যাই হোক, পরে হ্যাঁ পরে আমরা কিছু একটা খেতে দিই, দুধ খেতে দিই। তারপর সে কাছেই আসতেছিল না, ভয় পাচ্ছিল। হ্যাঁ, অনেকক্ষণ পর সে আমাদের কাছে আসে, আমাদের সাথে কিছুক্ষণ খেলে, তারপর খেলাধুলা শেষ করে দেন ঘুমায়। তো ওর কিছু ব্লগ আমি আপনাদের সাথে এখন থেকে প্রত্যেক দিন শেয়ার করব। তো আমার বিড়ালকে কেমন লেগেছে, হ্যাঁ, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।